Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে। গতকাল থেকে চৈত্র নবরাত্রি শুরু হয়েছে। নবরাত্রি কথাটা শুনলেই মনে হয় না নয়ের সঙ্গে এর একটা বিশেষ যোগাযোগ আছে। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, মঙ্গলের সংখ্যাও কিন্তু নয়, আমাদের গ্রহের সংখ্যাও কিন্তু নয়টি। তাহলে এই বছর নয় একটা বিশেষ গুরুত্ব তো আছেই। আমরা এটা বিশ্বাস করি যে এই নবরাত্রির সময় আমরা আমাদের জগৎজননী মায়ের কাছ থেকে যা যা চেয়ে নেব বা মায়ের কাছে আমাদের যে মনস্কামনাগুলো জানাবো, মা সেগুলো পূরণ করবেনই করবেন। কিন্তু আমরা কি জানি কবে মায়ের কাছ থেকে কি চেয়ে নিতে হবে বা কবে কোন মনস্কামনা জানাতে হবে? চলো সেইগুলো এবার একটু তোমাদেরকে বলি। ধরো তুমি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছো বা তুমি কোনো লিডিং পোস্টে আছো বা তুমি কোনো অথরিটিকে হোল্ড করো। শুধু তাই নয়, তুমি হয়তো তোমার বাড়িতেও ফ্যামিলিটাকে পরিচালনা করো, বাট হয়তো কিছুদিন ধরে দেখছো তোমার অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার কমে যাচ্ছে বা তোমার বাড়িতে তুমি যখন বাড়ির সমস্ত কিছু পরিচালনা করতে যাচ্ছ, দেখছো বাড়ির অন্যরা তোমার মাথার উপর উঠে নাচছে। তাহলে বুঝতে হবে তোমার সান রিলেটেড কোনো রকম সমস্যা হচ্ছে। তাহলে তুমি তোমার এই পাওয়ার গুলো ফিরিয়ে আনার জন্যে মায়ের কাছে রবিবার দিন অবশ্যই উইশ জানাবে। এরপর ধরো তোমার স্লিপলেসনেস এর প্রবলেম হচ্ছে, শুধু তাই নয় তার সঙ্গে সঙ্গে অ্যাংজাইটি রিলেটেডও ইস্যুস হচ্ছে, তখন বুঝতে হবে তোমার চন্দ্রের সমস্যা হচ্ছে। তখন তুমি কি করবে? তখন তুমি সোমবার দিন মায়ের কাছে প্রার্থনা করবে যাতে মা এই সমস্যাগুলোকে একেবারে নির্মূল করে দেন। তাহলে বুঝতে পারলে তো নবরাত্রির কোন দিন মায়ের কাছে কোন কোন উইশগুলোকে জানাতে হবে। এটা মঙ্গলের বছর, একটা অ্যাক্টিভিটির ইয়ার, কিন্তু এই অ্যাক্টিভিটির ইয়ারে তোমার মধ্যে কোথাও গিয়ে যদি অ্যাক্টিভনেস কমে যায়, সবকিছুতে যদি স্লাগিশ মনে হয়, শুধু তাই নয় তোমার যদি মনে হয় একটা লেজিনেস ব্যাপার, যে কোনো কাজে, যে কোনো কাজ করতে গেলে অ্যাক্টিভিটি যতটা দরকার ততটা তুমি দিতে পারছো না, তাহলে তোমাকে বুঝতে হবে তোমার মঙ্গলের সমস্যা হচ্ছে। তুমি কিন্তু অবশ্যই তাহলে মঙ্গলবার দিন মাকে জানাবে যে তোমার মধ্যে যে অ্যাক্টিভনেসের যে পাওয়ার সেটা যেন তুমি ফিরে পাও। এরপর ধরো তোমার কমিউনিকেশন রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে, তুমি নিজেকে ভালো করে অন্যের কাছে এক্সপ্রেস করতে পারছো না, তুমি এক বলছো তারা এক বুঝছে, অর্থাৎ তারা ভুল বুঝছে। শুধু তাই নয়, তুমি তোমার কথাটাকে সবার সামনে ঠিক করে প্রেজেন্ট করতেই পারছো না, তাহলে বুঝতে হবে তোমার বুধ রিলেটেড কোনো সমস্যা হচ্ছে। তুমি কিন্তু এই পাওয়ারগুলো ফিরে পাওয়ার জন্য অবশ্যই বুধবার দিন মায়ের কাছে প্রার্থনা করবে।
এরপর ধরো তুমি কোনো নলেজ গেইন করতে চাইছো বা কোনো উইজডম রিলেটেড তোমার কোনো উইশ আছে, নলেজ গেইন করার জায়গায় তুমি স্টাক হয়ে গেছো বেশ কিছুদিন ধরে, তাহলে তুমি অবশ্যই বুঝবে তোমার বৃহস্পতির প্রবলেম হচ্ছে। তাই তুমি বৃহস্পতিবার দিন মায়ের কাছে এই প্রার্থনা জানাবে যে নলেজ গেইন করার পথে যে বাধা বিপত্তিগুলো আছে সেগুলো যেন মা একেবারে কাটিয়ে দেন। এরপর ধরো তুমি লাইফে প্রচন্ডভাবে লাক্সারিকে অ্যাট্রাক্ট করতে চাইছো, তোমার রিলেশনশিপ গুলোকে আরো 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 হারমোনিয়াস করতে চাইছো, তাহলে তুমি মাকে শুক্রবার দিন তোমার এই মনস্কামনাটা কিন্তু অবশ্যই জানাবে। এরপর ধরো তোমার লাইফ থেকে তুমি ডিসিশন পাওয়ারটাই হারিয়ে ফেলেছো, মানে তুমি কোনো কিছুতে সহজেই কিছু ডিসিশন নিতে পারছো না এবং তোমার লাইফটা একটা সময় ভীষণ ডিসিপ্লিন ছিল কিন্তু এখন আর ডিসিপ্লিন নেই, ফলে ডিসিপ্লিন রিলেটেড আর ডিসিশন মেকিং রিলেটেড যদি কোনো ইস্যুস হয়ে থাকে তাহলে বুঝতে হবে তোমার স্যাটার্নের বা শনিদেবের সমস্যা হচ্ছে। তাহলে কিন্তু তোমাকে মায়ের কাছে এই পাওয়ার গুলোকে ফিরে পাওয়ার জন্য অবশ্যই প্রার্থনা করতে হবে শনিবার দিন। এরপর ধরো তোমার কাছে প্রচুর অপরচুনিটিস আসছে, বিভিন্ন দিক থেকেই আসছে, তুমি সেই অপরচুনিটিস গুলোকে ক্যাচ করছো, বাট ক্যাচ করার পর যখনই কাজ শুরু করছো তখনই কিন্তু সেই অপরচুনিটিস গুলো তোমার থেকে আবার দূরে চলে যাচ্ছে। এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই শনিবার দিন মায়ের কাছে প্রার্থনা করবে যাতে তোমার অপরচুনিটিস গুলো তোমারই থাকে। এরপর ধরো তুমি রিসার্চের কাজের সঙ্গে যুক্ত আছো, বাট কয়েক মাস ধরে বা কয়েক সপ্তাহ ধরে বা কয়েক দিন ধরে তুমি এই রিসার্চ রিলেটেড বিষয় কোথাও স্টাক হয়ে আছো বা কোথাও আটকে আছো, কিংবা তুমি লোকজনের সঙ্গে কথা বলতে ভীষণ ভালোবাসো কিন্তু আজকাল তোমার মনে হয় কিছুক্ষণ কথা বলবে তারপরে আর অতটা তোমার ভালো লাগছে না, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলেও কিন্তু মাকে মঙ্গলবার দিন তোমার মনস্কামনা জানাবে, জানিয়ে বলবে যে এই ধরনের বিষয়গুলোকে যেন মা একেবারে ঠিক করে দেন। তাহলে বুঝতে পারলে তো নবরাত্রির কোন দিন মায়ের কাছে কোন কোন উইশগুলোকে জানাতে হবে। আজকের মতো এইটুকুই। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে বলেছো, ঠিক একইভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য, যাতে তারাও ভেরি ইজিলি এই এফেক্টিভ রেমেডিস গুলোকে পেয়ে যায়। চলো আজকের মতো tata, thank you so much.